রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? আলামিন। আর একটু জোরে বলুন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার দোস্ত হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ বানায়া পাঠায়া দিলাম। আপনার আমার নবী শুধু মানুষের নবী নয়, আপনার আমার নবী গাছের নবী, মাছির নবী, মাছির নবী, পাথরের নবী। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবী খেজুরের গাছের নবী, আপনার আমার নবী হরিণের নবী। কথা বলেন ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যায়, হরিণরা এরকম সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হরিণ তোমরা আমাকে সালাম দিচ্ছ, তোমরা আমার সঙ্গে কিছু বলবা নাকি? এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, হরিণ ডাক দিয়ে বলে, ওগো বিশ্ব নবী, ওগো মায়ার নবী, দয়ার নবী, আপনি শুধু মানুষের নবী নন, আপনি আমাদেরও নবী। সুবহানাল্লাহ, জোরে কর। হরিণের জবান খুলে যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হরিণ তোমার কি কিছু বলার আছে নাকি? হরিণ ডাক দিয়ে বলে, নবী এরকম করে আমাকে এরকম করে গাছের গোড়ায় বেঁধে রাখছে, আমার চারটা বাচ্চা আছে, এই বাচ্চাগুলো দুধ পান করতে পারে না, তারা হয়তো অনেক কষ্টের মধ্যে আছে। আপনি তো অনেক দয়ার নবী, মায়ার নবী, আপনি যদি আমার জামিনদার হয়ে যান তাহলে আমি এখান থেকে গিয়ে বাচ্চাগুলোকে দুধ পান করায় আবার আপনার দরবারে আসবো। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ঠিক আছে, আমি জামিনদার হয়ে গেলাম, আমি খুলে দিলাম, যাও যাও তুমি বাচ্চাগুলোকে দুধ পান করায় দিয়ে আসো। আল্লাহর নবী হরিণকে যখন ছেড়ে দিলেন, এবার হরিণের যে বাদশা যিনি এরকম বেঁধে রাখছেন, ডাক দিয়ে বলে, মুহাম্মদ করো কি, হরিণগুলোকে কেন ছেড়ে দাও? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হরিণদের সঙ্গে আমার হরিণের সঙ্গে আমার কথা হয়েছে, বাচ্চাগুলোকে দুধ পান করায় আবার আসবে, আমি ততক্ষণ পর্যন্ত নবী এখানে দাঁড়ায় থাকবো। এবার ইহুদি বাদশা ডাক দিয়ে বলে, আপনি কেমনে হরিণের সঙ্গে কথোপকথন করেছেন? অবলা প্রাণী আবার কথা বলতে পারে নাকি? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সবার ভাষা কেউ না বুঝলে আমি মুহাম্মদ নবী বুঝি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, হরিণের সঙ্গে আমার কথা হয়েছে, যতক্ষণ না পর্যন্ত হরিণ আসবে ততক্ষণ পর্যন্ত আমি জামিনদার হিসাবে এখানে দাঁড়ায় থাকব। ইহুদি ডাক দিয়ে বলে, আপনি মনে হয় নিজের বিপদ নিজেই টেনে আনছেন, কারণ ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধরা এরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, এরা আজীবন ধরে মুসলমানের দুশমন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা আছে এদের জন্য আমি নবী এরকম লানত করে গেলাম। আল্লাহর নবী নিজেই লানত করলেন, কারণ এরা কখনো মুসলমানদের ভালো চায় না, এরা সব সময় মুসলমানদের ক্ষতি চায়। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, হরিণ এবার চলে গেল। যাওয়ার পরে বাচ্চাগুলোকে দুধ পান করাবে। এবার বাচ্চাগুলোকে হরিণ এরকম মা, হরিণের মা ডাক দিয়ে বলে, বাচ্চাগুলো তোমাদেরকে দুধ পান করার জন্য আমি এখানে আসছি, তাড়াতাড়ি করে তোমরা দুধগুলো পান করো, আমি আবার আমার জায়গায় যেতে হবে, কারণ আমি একজন ব্যক্তিকে এরকম জামিনদার রেখে আসছি, তিনি যদি এরকম ভাবে আমি সময় মতো না যাই তাহলে এরকম ভাবে ইহুদি বাদশা যিনি আছে তিনি হয়তো আমার নবীর সঙ্গে খারাপ ব্যবহার করবে। এবার হরিণের বাচ্চাগুলো ডাক দিয়ে বলে, কে সে ব্যক্তি দেখতে চাই, কে সে ব্যক্তি দেখতে চাই? যতক্ষণ না পর্যন্ত আপনি সেই ব্যক্তির খবর আমাদেরকে না জানাবেন ততক্ষণ পর্যন্ত আমরা বাচ্চা ওয়াদা দিলাম আপনার ওলানের মধ্যে দুধ লাগাবো না, ওলানের মধ্যে মুখ লাগাবো না। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার হরিণ ডাক দিয়ে বলে, ঠিক আছে চলো। তিনি সাধারণ কোন ব্যক্তি নয়, তিনি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বাচ্চাগুলোকে নিয়ে যায়। এইদিকে হারুনের এরকম ভাবে হরিণের বাচ্চা ডাক দিয়ে বলে, পয়গম্বর আপনি মনে হয় নিজের বিপদ নিজে টেনে আনছেন, আপনি মনে হয় শেষ হয়ে যাবেন। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আমার সঙ্গে কেউ কখনো মিথ্যা কথা বলতে পারে না। হরিণ যেভাবে বলে গেছে সময় মতো আমার কাছে চলে আসবে, আর যদি না আসে আমি নবী যা করবা তাই আমি মেনে নিব। সুবহানাল্লাহ। হরিণ এবার সামনের দিক দিয়ে যায়, বাচ্চাগুলো পিছনের দিক দিয়ে দৌড়ায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার চলে আসলেন আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ইহুদি দেখো দেখো, ওই যে হরিণ আসতেছে, পিছনে পিছনে বাচ্চাগুলো আসতেছে। তুমি না বলছিলা অবলা প্রাণী কথা বলতে পারে না, তুমি না বলছিলা তুমি প্রাণীকে ছেড়ে দিছো, সে প্রাণী আর কখনো আসবে না। দেখো দেখো সে প্রাণী চলে আসছে। এবারে ইহুদি টাসকি লেগে গেছে, আহারে নবী যা বলে সেটাই সত্য, কারণ আমার নবী তো সত্যবাদী। কথা বলেন ঠিক কিনা? 63 বছর জিন্দিগিতে আমার নবী একটা মিথ্যা কথাও বলেন নাই। এমন কোন নেতা বাংলার জমিনে নাই। আমরা তো মানুষের নামে মিথ্যা স্লোগান দেই, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? এমন কোন নেতা নাই তার চেহারা তার চরিত্র ফুলের মতো পবিত্র হতে পারে। শুধুমাত্র কেবলমাত্র আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ফুলের চেয়েও পবিত্র। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এবারে হুডি ডাক দিয়ে বলে, আমার আর বুঝতে বাকি নাই আপনি সত্য নবী, আপনি তাড়াতাড়ি করে আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রসুল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান।
উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? আর একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সম্মানিত উপস্থিতি, আমার আপনার নবী কেমন ছিলেন? একজন ইহুদি মহিলা আমার আপনার নবীর কাছে দাওয়াত দেওয়ার জন্য আসছে। ওগো বিশ্ব নবী, দাওয়াত দেওয়ার জন্য আপনার কাছে আসছি, মেহেরবানি করে আমার দাওয়াতটুকু কবুল করে নেন। আল্লাহর নবী চুপ করে আছেন, কথা বলেন না। আবার ইহুদি মহিলা ডাক দিয়ে বলে, নবী গো, অনেক আশা নিয়ে আপনার কাছে আসছি, ফিরাইয়া দিয়েন না। আমার আপনার নবী কথা বলেন না। তৃতীয়বার যখন বললেন, নবী গো, অনেক আশা নিয়ে আপনার দরবারে আসছি দাওয়াত দেওয়ার জন্য, আপনি দাওয়াতটাকে ফিরাইয়া দিয়েন না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার দাওয়াত আমি কবুল করলাম। এবার ইহুদি মহিলা ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি একাই আসবেন না, সঙ্গে করে আপনার কিছু সাহাবীকে নিয়ে আসবেন, কারণ আমার বাড়িতে সব থেকে বড় একটা ছাগল আমি আল্লাহর রাস্তায় কোরবানি করব, করানোর পরে সেই গোশত দিয়ে আপনাকে মেহমানদারি করাবো, কারণ আপনার তো বকরির গোশত পছন্দ। এবার আল্লাহর নবী দাওয়াত কবুল করলেন, দাওয়াত দিলেন যে অমুক সময় আপনি দুপুরবেলা চলে আসবেন। আল্লাহর নবী পরের দিন এরকম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে করে নিয়া ইহুদি মহিলার বাড়িতে গেলেন। যাওয়ার পরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এরকম খাবারগুলো যখন দিলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবী, মুখে তো মধু, অন্তর বিষ থাকতে।